হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আর তোমাদের দাদা ভাই এখন বাড়িতে আছে বলেই আমি ভাবলাম যে এখন একটু ব্লগটা স্টার্ট করা যাক।
আমার না একটা জিনিস ভীষণ খেতে ইচ্ছে করছে, খাওয়াবে?
তুমি খেতে চাইবে আর আমি খাবো না, হতে পারে সেটা? বলো বলো না।
সত্যি ভীষণ খেতে ইচ্ছে করছে।
আমি তো
সেটা হচ্ছে এখন তো শীতের সময় নতুন আলু উঠেছে, সেই নতুন আলু দিয়ে একটা আলুর দম আর হচ্ছে পরোটা, খাওয়াবে?
হুম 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 হুম।
এখনই খাওয়াতে হবে।
এই শীতেই যে নতুন আলু উঠেছে সেই আলু দিয়ে, মানে সেই ছোট ছোট আলু, ছোট ছোট আলুর দম তো বেশ ভালোই লাগে খেতে, আর তার সাথে পরোটা হলে তো জমেই যায়।
হুম। হ্যাঁ, ছোট ছোট আলু দিয়ে। হুম। একদম।
ঠিক আছে, তুমি যখন বলেছো
এখনই খাওয়াতে হবে কিন্তু, আমি কিন্তু থাকবো না, আমি সন্ধ্যাবেলা দোকানে চলে যাবো, তার জন্য তোমাকে এখনই খাওয়াতে হবে।
ঠিক আছে, আমার বেশি টাইম লাগবে না, কারণ আমি একটা জিনিস কিনেছি কয়েকদিন আগে, তুমি তো জানোই সেটা।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
আমি একটা নতুন জিনিস কিনেছি, সেটা তো এখনো ইউজ করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো তাহলে সেটাতেই আমি আজকে বানাবো। আর ওটা না খুব মানে খুব তাড়াতাড়ি ওটাতে রান্না হয়ে যায়।
ও আচ্ছা, চলো তাহলে দেখি জিনিসটা কি।
হ্যাঁ চলো, ওটাতে আমি আজকে রান্না করবো, আর তোমাকে তাড়াতাড়ি খাইয়ে দেবো যাতে তুমি তাড়াতাড়ি দোকানে চলে যেতে পারো। ঠিক আছে, চলো তাহলে রান্নাঘরে যাই।
ঠিক আছে, চলো।
আজকে আমি আমার রান্নার জন্য ব্যবহার করছি Agaro ননস্টিক কড়াই। আর এটাতে রান্না করলে রান্না তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, সাথে কিন্তু রান্না একদমই পুড়ে যায় না আর একদমই কম তেলে রান্না হয়ে যায়। যারা ডায়েট করছো তাদের জন্য তো এই কড়াইটা ভীষণই ভালো। আর এটা কিন্তু 3 মিলিমিটার থিক, আর কড়া ধরার হ্যান্ডেলটা একদমই কিন্তু হিট প্রুফ, যাতে কোনো ছ্যাঁকা না লাগে। আর সাথে কিন্তু খুব সুন্দর একটা কড়াই ঢাকার ঢাকনা দিয়ে দিয়েছে, একদমই কাচের। আর এটাতে কিন্তু আমরা ভেতরে কি রান্না করছি কড়ার মধ্যে সেটা কিন্তু একদম পরিষ্কারভাবে দেখতে পাবো। আর হ্যাঁ, এটা পরিষ্কার করা কিন্তু খুবই সহজ, স্কচব্রাইট দিয়ে একটুখানি ডললেই কিন্তু উঠে যায়। আর হ্যাঁ, আমার মতন তোমরাও যদি খুব তাড়াতাড়ি এবং অল্প তেলে রান্না করতে চাও তাহলে কিন্তু এই প্রোডাক্টটি পারচেস করে নিও। এর লিঙ্ক আমার ডিসক্রিপশান বক্সে থাকবে।
এই দেখো সেই কড়াইটা, এটাতেই আমি আজকে রান্না করব। ভীষণ তাড়াতাড়ি রান্না হয়ে যায়, প্লাস একদম কম তেলে রান্না হয়ে যাবে। আর এখন যেহেতু সবারই শরীর খারাপ, তাই কম তেল খাওয়াই ভালো, তাই না? তাই কম তেলে এটাতে খুব সুন্দর রান্না হয়। চলো তাহলে রান্নাঘরে যাওয়া যাক এটা নিয়ে। তো এই যে আমি কিন্তু এই যে শীতকালের নতুন আলু কেটে নিয়েছি আর সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। চলো এবার গ্যাসটা ধরানো যাক। তো কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে তেল। আর এটার কিন্তু দেখো এই দুটো হ্যান্ডেলই কিন্তু একদমই গরম হবে না, এই দুটো হ্যান্ডেল ধরেই কিন্তু আমরা খুব সুন্দরভাবে রান্নাটা করতে পারবো। তো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিই গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন। এটাতে খুব সুন্দর একটা সেন্ট আসে তরকারিতে, মানে গোটা গরম মশলা ফোড়ন দিলে না খুবই সুন্দর একটা সেন্ট বেরোয় তরকারি দিয়ে।
তো আমি তো এদিকে রান্না বসিয়েই দিয়েছি। ধরো এখানে আলুটা প্রথমে ভেজে নিচ্ছি। আলুটা ভেজে নেওয়ার পরে তারপরে পেঁয়াজ কুচিয়ে যেটা রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম ওর মধ্যে। দিয়ে হালকা একটু নাড়াচাড়া করার পরে পেঁয়াজটা একটু ব্রাউন কালার আসার পরে আমি দিয়ে দিলাম মশলাটা। মশলাটা আমি সব একসাথে মিক্সিতে করে নিয়েছিলাম পেস্ট, মানে আদা, পেঁয়াজ, রসুন, জিরে, লঙ্কা এগুলো সব একসাথে পেস্ট করে নিয়েছিলাম। দিয়ে যে তারপরে কড়াতে দিয়ে একটুখানি ঢেকে ঢেকে আমি এটাকে কষিয়ে নেবো। তারপরে দেখো পুরো ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে এবার আলুর দমটাকে ফুটিয়ে নেবো, মানে যতক্ষণ না আলুগুলো সিদ্ধ হচ্ছে ততক্ষণে আমি মানে ওদিকে ঝোল দেওয়ার পরে আমি এদিকে ময়দাটা মেখে নিয়েছি পরোটা বানাবো বলে। আর যেহেতু তোমাদের দাদাভাই দোকানে যাবে সেই জন্য আমার ভীষণ তাড়া ছিল, খুব তাড়াতাড়িতে বানিয়েছি আমি, মানে খুবই তাড়াতাড়ি হয়েও গেছিলো। তারপরে লাস্টে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছিলাম আলুর দমটা। আলুর দমটা ভালোই হয়েছিল খেতে। এদিকে আমি পরোটাটা বেলে নিলাম, সবগুলো একেবারে একসাথে বেলে নিয়েছি। আর বেশি বানাইনি তো ওই জন্য টাইমও লাগেনি। আমি 6টা কি 7টা মতন পরোটা বানিয়েছিলাম। আর সেই এই এক এক করে সব পরোটাগুলো যে ভেজে নিচ্ছি। আর পরোটাটা দেখেই এখন ভিডিওতে আমার এডিট করতে বসেই আমার জিভে জল চলে আসছে। এই যে সেই আলুর দম আর হচ্ছে পরোটা, দেখতে তো বেশ সুন্দর হয়েছে, খেতেও ভালো হয়েছিল।
তো গরম গরম পরোটা আর গরম গরম আলুর দম কিন্তু তৈরি। এই নাও, তোমাকে কত তাড়াতাড়ি আমি বানিয়ে দিলাম, দেখো, খেয়ে দেখো আর টেস্টটাও বলো কেমন হয়েছে।
এত এত তাড়াতাড়ি হয়ে গেল?
হ্যাঁ গো, হ্যাঁ
কি বলছো? এখনো তো আমার দোকানে যাওয়ার টাইমই হয়নি।
আমি তো ওই জন্যই আজকে করেছি আগারোর এই কড়াইটাতে, যাতে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, তোমার টাইমটাও বেঁচে যায় আর কি।
ও তাই তো, তাই তো দেখছি খুব ভালো কড়াই, কারণ এত তাড়াতাড়ি হয়ে গেল, আমি তো ভাবতেও পারিনি এত তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, এবার তুমি খেয়ে রিভিউটা দাও যে আমি কেমন বানালাম আলুর দমটা।
আহ, দেখতে তো সুন্দর হয়েছে,
পরোটাটাও কেমন হয়েছে বলো, একদম নরম তুলতুলে।
দারুণ হয়েছে, দারুণ। ওহ কি সুন্দর পরোটাটা হয়েছে। আলুর দমটা কি দারুণ দেখতে হয়েছে, দারুণ, কত সুন্দর গলেছে একদম,
নতুন, একদম এই শীতের নতুন আলুর দম। রিভিউ দাও দাও দাও,
দারুণ দারুণ।
দারুণ হয়েছে। ঠিক আছে, thank you.
কত।
তো এত তাড়াতাড়ি আমার রান্নাটা করা সম্ভব একমাত্র এই আগারোর কড়াইটার জন্য, বলো। তো আমি তো এটাতেই এবার থেকে রান্না করব, আমার গ্যাসও বেঁচে যাবে, মানে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। তারপরে ধরো কম তেলে রান্না হবে, তেলটাও বেঁচে যাবে, সময় বেঁচে যাবে। মেন মেন ব্যাপার হচ্ছে সময় বেঁচে যাবে, যেহেতু তাড়াতাড়ি রান্না হয়ে যাচ্ছে। তাহলে চলো।
এই দেখো আমার সেই এই মাটির ভাঁড়টা, এটাকে রাখি ওই টেবিলের ওই নিচের কোনার দিকটাতে। এটাতে অনেক দিন পয়সা ফেলা হয় না। আর এটাতে কি বলতো, নোট ফেলতে নেই, মাটির ভাঁড়ে নোট ফেললে না অনেক সময় নষ্ট হয়ে যায়। আর তোমাদের দাদাভাই তো দোকানে চলে গেছে অনেকক্ষণ আগেই, অনেক কটা খুচরো টাকা জমেছিল, তাই ভাবলাম ফেলে দিই। যখনই খুচরো জমে তখনই আমি এর মধ্যে ফেলে দিই।
তো আমি না আগের দিন আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তোমাদের দাদাভাই দোকানে চলে যাওয়ার পরে আমি মানে শুয়ে শুয়েই সময় কাটিয়ে দিয়েছিলাম। অনেক রাত হয়ে গেছিলো, তাই ভিডিওটা আর কন্টিনিউই করতে পারিনি। তাই পরের দিন সকাল থেকে আবার ভিডিওটা স্টার্ট করলাম। এখন হয়ে গেছে সকালে আমার স্নান টান পুরোপুরি কমপ্লিট। আর আজকে একটু শ্যাম্পু করেছি। আর আজকে একদম মেঘলা ওয়েদার, জানো তো, একদমই সূর্যের আলোই বেরোয়নি মনে হচ্ছে এমন আকাশে। তাই চুলটা সারাদিন ভিজা থাকবে, সেই জন্য ভাবলাম যে হেয়ার ড্রায়ার দিয়ে একটু চুলটা শুকিয়ে নিই। তারপরে বাবা বাজার থেকে চলে আসলো। আর তোমরা তো জানোই আমাদের ডেলির বাজার ডেলি সকালবেলা হয়। তো বাজার থেকে আজকে কী কী নিয়ে এসেছে চলো দেখিয়ে দিই। এখানে নিয়ে এসেছে ছোটো ছোটো চিংড়ি, এই চিংড়িগুলোর কিন্তু বেশ ভালো স্বাদ। আর ওদিকে নিয়ে এসেছে হচ্ছে হাঁসের ডিম, দেখলে তো প্যাকেটে রয়েছে। আজকে হাঁসের ডিম রান্না করা হবে, আর হাঁসের ডিম বেশ ভালোই লাগে, তাই না? আর এদিকে সবজি টবজি সমস্ত কিছু নিয়ে এসেছে এগুলো। আর হচ্ছে নিয়ে এসেছে পানি ফল, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। এই প্যাকেটের মধ্যে পানি ফল রয়েছে। জানো তো আমার বাপের বাড়ির মানে আমার বাপের বাড়ির ঘরের পেছনে, বাড়ির পেছনে যেই মাঠ আছে, তোমরা তো ভিডিওতে দেখেছোই, যারা আমার ডেলি ব্লগ দেখো আর কি, তারা জানো যে আমার বাপের বাড়ির একদম ঘরের পেছনে একটা বড় মাঠ আছে। সেই মাঠ পেরোলেই কিন্তু পানিফলের খাল, সেখানেই পানিফল চাষ হয়। আমি ছোটোবেলা থেকে পানিফল চাষ হতে দেখেছি, ওখান থেকে তুলে অনেক খেয়েছি। সেই জন্য পানিফলের প্রতি আমার অতটাও মানে ইয়ে নেই আর কি, ভালো লাগে এমন কোনো ব্যাপার নেই। ছোটোবেলা থেকে প্রচুর খেয়েছি সেই জন্য। আর চোখের সামনেই যেহেতু ওটা হতে দেখেছি সেই জন্য ওটার প্রতি আর বেশি ইয়ে নেই, টান নেই আর কি। আর এদিকে আমি তারপর একেবারে দুপুরে রান্না বসিয়ে দিয়েছিলাম। আর কি কি রান্না করেছি চলো দেখিয়ে দিই। এদিকে করেছি হাঁসের ডিমের একদম লাল লাল ঝাল ঝাল কারি, ধনে পাতা পেঁয়াজ রসুন টসুন দিয়ে লাস্টে ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। আর এদিকে করেছি ওই যে ছোটো চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি দিয়ে আলু দিয়ে ঘন্ট। আর এদিকে বাবার জন্য করেছি চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি দিয়ে শুধু ঘন্ট, আলু ছাড়া। আর চিংড়ি মাছটা অনেকটাই ছিল, সেই জন্য অল্প একটু ফ্রিজে রেখে দেবো, মাছটা ভেজেই রেখে দেবো। কালকে যদি অন্য কিছু রান্না করা হয় তার মধ্যে দিলে বেশ ভালো লাগবে খেতে। আর আজকে একটু করছি ধনে পাতা বাটা, আদা দিয়ে লঙ্কা দিয়ে রসুন দিয়ে ধনে পাতা বাটা করছি, বেশ টেস্টি লেগেছে খেতে। আর একটু জল জল হয়ে গেছিলো বলে আমাকে কড়াতার একটু দিতেই হলো।
তো রান্না বান্না হয়ে গেছে, আর এখন দেখছি বৃষ্টি এসছে, বাইরে বৃষ্টি পড়ছে, পুরো মেঘলা ওয়েদার। দেখো সারাটা দিন আজকে অন্ধকার হয়ে রয়েছে, সারাটা দিন সূর্যের আলো তো আজকে দেখা যায়নি, ভীষণ পরিমাণে আজকে অন্ধকার হয়ে রয়েছে। আর ঠান্ডা নেই কিন্তু অতটাও, বাট বৃষ্টি পড়ছে এখন, টুকটাক করে পড়ছে, হয়তো এক্ষুনি জোরে আসবে, মানে ভালোই পড়ছে এখন। আমি তো ঝটপট করে রান্নাঘরটা মুছে বাসনটা ঝটপট করে মেজে আসলাম, কারণ জোরে বৃষ্টি আসলে বাসনটা মাজতে আবার খুব অসুবিধা হয়, যেহেতু কলপাড়ে বাসনটা মাজতে হয় সেই জন্য আর কি। তো এখন দুপুরে খাওয়া দাওয়া করবো, তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো বন্ধুরা চলো আজকে ভিডিওটা বেশি কন্টিনিউ করছি না, ভিডিওটা এখানেই শেষ করলাম। নতুন আর একটা ভিডিওতে সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।